দেব দু চামচ আমুল বাটার, এক চামচ চিনি। ভালো করে ফেটিয়ে নেব। গোলমরিচের গুঁড়ো দিলাম, চিলি ফ্লেক্স, চিজ, চিজের স্লাইস দিলাম, আরেকবার গোলমরিচের গুঁড়ো দিলাম, চিলি ফ্লেক্স। ফেটিয়ে রাখা বা আমুল বাটার আর চিনি। একটা সাইড হতে দেব। এই সাইডেও দিলাম বাটার আর চিনির পেস্ট। একটা সাইড হয়ে গেছে, আরেকটা সাইড উল্টিয়ে দেব। কিছুক্ষণের জন্য হতে দেব। দুটো সাইড হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম, তৈরি হয়ে গেল ক্যারামেল টোস্ট।